কিছু মানুষ বলে বাঙালি নাকি মাঠে নয় খাটেই ভালো খেলে, তবে আমাদের mustafizur rahman সেই কথাটার ঊর্ধ্বে। তিনি সবসময় নিজেকে মাঠেই প্রমাণ করেছেন আর করছেনও। আর খাটের কথা আমরা আসলে সেটা জানি না। প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে জাফনা কিংসের মুখোমুখি হয় মুস্তাফিজ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্স। সেখানে প্রথমে ব্যাট করতে নেমে 192 রানের লক্ষ্য সেট করে ডাম্বুলা, যেখানে টি-20 ক্যারিয়ারের মেইডেন সেঞ্চুরি পেয়েছেন কুশাল পেরেরা। 192 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথমেই mustafizur rahman এর কাছে উইকেট হারায় জাফনা কিংস। প্রথম ওভারে মুস্তাফিজ 5 রান দিয়ে শিকার করেন 1 উইকেট। সবশেষ 4 ওভার করে 30 রান দিয়েছেন মুস্তাফিজ, শিকার করেছেন দুই দুইটি উইকেট। যদিও তাদের অন্যান্য বোলাররা ভালো বোলিং না করায় তারা এই ম্যাচটি জিততে পারেনি, তবে এই ম্যাচে mustafizur rahman এর বোলিং ছিল আসলেই প্রশংসনীয়। তাই তো ম্যাচ প্রেজেন্টেশনে মোহাম্মদ নবী স্পেশালি mustafizur rahman এর বোলিংয়ের প্রশংসা করেন। তিনি বলেন, আমরা একটা ভালো লক্ষ্য সেট করেছিলাম, তবে আমাদের বোলাররা প্রত্যাশিত পারফরমেন্সটুকু করতে পারেননি। তবে সেখানে mustafizur rahman কিছুটা ব্যতিক্রম ছিলেন। যদিও এই ম্যাচে মোহাম্মদ নবীও ভালো বোলিং করেছেন। নবী এবং মুস্তাফিজ ছাড়া আর কেউই প্রত্যাশিত পারফরমেন্সটুকু করতে পারেননি। তাই তো ব্যাক টু ব্যাক হারের মুখ দেখতে হলো ডাম্বুলা সিক্সার্সের।